২০০ বছরের আলুর দমের মেলায় লক্ষাধিক মানুষের সমাগম। আনুমানিক ২০০ বছর ধরে পৌষ পার্বণ ও মকর সংক্রান্তির পূর্ণ তিথিতে হুগলির জাঙ্গিপাড়া থানার অন্তর্গত রাজবলহাট এক গ্রাম পঞ্চায়েতের জান্দায় আলুর দমের মেলা হয়ে আসছে। এলাকা সূত্রে জানা গেছে, আনুমানিক ২০০ বছর আগেকার এই মেলা একদিকে গঙ্গা মেলা এবং অপরদিকে পীরের মেলা নামেও পরিচিত। প্রত্যেক বছর পৌষ পার্বণের দিনে একই দিনের এই মেলা হয়ে আসছে। হুগলি হাওড়া এলাকার কয়েক লক্ষ ভিন্ন ধর্মের মানুষের সমাগম ঘটে মেলায়, যা এক সম্প্রীতি নজির সৃষ্টি করে আসছে। পাশাপাশি এই মেলার সবথেকে আকর্ষণীয় খাবার হলো আলুর দম। সকলেই জানে আলু হুগলির সবথেকে অর্থকরী ফসল। সেই আলুর ঝাল বা দম করে কেজি দরে বিক্রি হয় এই মেলায়। তাই এই মেলাকে অনেকে আলুর দামের মেলাও বলে থাকে। মঙ্গলবার এই মেলায় লক্ষাধিক মানুষের সমাগম ঘটে। মেলায় আলুর দমের পাশাপাশি বিভিন্ন খাবারের দোকান, প্রসাধনী দ্রব্য, গৃহস্থের বাড়িতে ব্যবহৃত সামগ্রী, ছোটদের মনোরঞ্জনের নাগরদোল্লা সহ বিভিন্ন দোকানে সেজে উঠেছে মেলা। প্রশাসনের পক্ষ থেকে পানীয় জলসহ নিরাপত্তার সব রকমের ব্যবস্থা করা হয়েছে। হুগলি থেকে সমীর দাসের রিপোর্ট, World Janata TV.
খুব ভালো লাগছে। এটা ২০০ বছরের পুরনো একটা মেলা, আমরা এই প্রথম এসেছি। এখানে বিখ্যাত যে আলুর দম মুড়ি, সেটা খেলাম, খেয়ে খুব ভালো লাগলো। তার সঙ্গে বেগুনি, আরও পকোড়া ফকোড়া আছে, সেগুলো খাওয়া হলো না আমাদের, কারণ আমরা বাড়ি থেকে জানি না তাতে কিছু আছে, খেয়ে এসেছি, সেটা খুব ভালো লাগছে।
মানে প্রতি বছর আসেন?
না, এই বছরই প্রথম এলাম এখানে।
কোথা থেকে আসছেন?
আমরা আসছি রাধানগর থেকে। হ্যাঁ, দশঘরা রাধানগর।
রাধানগর থেকে। তা কী দিয়ে মুড়ি খেলেন?
আলুর দম মুড়ি, এখানে যেটা স্পেশাল।
আলুর দম দিয়ে। আচ্ছা, মানে নতুন আলু তুলে এখানে?
একদম নতুন আলু তুলি, নতুন আলুর দম। বহুদিন আগে শুনেছি, বহুবারও শুনেছি, তাই জন্য এখানে এলাম। চলো আলুর দম মুড়ি খেয়ে আসি।
কী নাম আপনার?
বিখ্যাত মেলা।
কী নাম?
নাম বাবুল।
আচ্ছা।
আমার কাছ থেকে ছোটবেলা থেকে শুনেছি এই মেলার কথা, খুব আগ্রহ ছিল। এতদিন সময় করে উঠতে পারিনি, ২ বছর হলো আসা শুরু করেছি, খুব ভালো লাগছে।
প্রতি বছর আসেন?
হ্যাঁ, এই ২ বছর হলো আসছি আর কি।
আচ্ছা।
তখন সম্ভব ছিল না, এখন আসছি এবার।
কী নাম আপনার?
মন্দিরা রক্ষিত।